ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে হাসি না কি না সে আর ট্রাসির কাল থাকে না ঠিক না বেঠে ক্ষমতায় কেউ স্থায়ী হয় না মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি এর সাদ চলে গেছে পৃথিবী ছেড়ে এর সাদ চলে গেছে পৃথিবী ছেড়ে কেউ আজ তার কথা ঠিক না বটে ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রসানালে দাদার দেশে পালিয়ে গেল হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রোশনালে দাদার দেশে পালিয়ে গেল ডিবি হারুনের পাশে আর ডিবি পাশে আর পরিমনিদের দেখা যায় না ঠিক না ঠিক বলে দেখা যায় ক্ষমতায় কেউ স্থায়ী হাইনা হোক না শেরেহেনা কিবা হাসিনা সে আরটা থাকে এই যে আর চিরকাল থাকে না ফেরাউনের ছিল না আপরাহার ছিল না আবু ছিল না আব্রাহার ছিল না কারুনের ছিল না কামানের ছিল না সুতরাং বর্তমান তাদের রাস্তা ধরে যারা চলবে তাদের ওই চেয়ার চিরদিন থাকবে না কিন্তু যারা আল্লাহর পথে থাকবে তাদের ভয় থাকবে না আগুনের মধ্যে গেলেও নমরুদ চিৎকার করে বলল আগুন তুমি কেন ইব্রাহিমকে পোড়াও না খোবা আগুন তোমার কি দায্য শক্তি নাই তুমি প্রাণের শক্তি কি হারিয়ে ফেলেছো কেন জ্বালাও না তোমার মধ্যে আমি তোমাকে এত কষ্ট করে আগুন তোমারে জ্বালাইলাম এত বড় আগুনের কুন্ডুলি বালা বানালাম উপর দিয়ে পাখিরা উড়ে যায় সেই পাখিগুলো তোমার মধ্যে পড়ে যায় তুমি ভরসা করে দাও ওগো আগুন ইব্রাহিমকে ফেলালাম এখনো কেন ইব্রাহিমের একটা পশম পর্যন্ত তুমি পোড়ালে না আগুনের জবান খুলে গেল আগুন বল ওগো নমরুদ শুনে নাও আল্লাহ রবুল্লা আলমিন আমাকে রুকনি বার দাও ওয়াশালা মানা এবার আল্লাহ বলছেন ও আগুন তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা তো হবা সেই সাথে আরামদায়ক হয়ে যাও শুধু ঠান্ডা হলে হবে না তুমি আমার ইব্রাহিমের জন্য আরামদায়ক হয়ে যাও না শীত না গরম ইব্রাহিমের জন্য আগুনের মধ্যে চেয়ার তৈরি হয়ে গেল সেখানে বসে রইল আর নমরুদ নিজেই আক্ষেপ করে আহারে কি করলাম আর কি হয়ে গেল সেই সেনাবাহিনী আমার সেই সেনাবাহিনী বলে আপনি শিগগিরি দাদার দেশে চলি দাদার দেশে চলি কথা কয় না যেই সেনাবাহিনীর আমি টাকা দিয়ে পুষলাম যেই সেনাবাহিনীর যেই পুলিশ যেই বিএসএফ যেই বিডিআর যেই এএনএসআই যেই ডিজিএফআই সব আমার খায় ওরা আবার এখন কয় ম্যাডাম আর আমাদের দ্বারা সম্ভাবনা আর আমাদের দ্বারা সম্ভাবনা এখন আপনার যাওয়ার সময় হয়ে গেছে ঠিক না বেঠে ভাইয়েরা আমার কুরানের সাথে মিলাই নেবেন আল্লাহর রসুলদের জীবনের সাথে মিলাই নেবেন যদি ঘটনা না মেলেন তাহলে বলবেন আছে না মেলা নাই ভগো আমার ভাইয়েরা আমি পবিত্র পুরাণের চূড়াতহার পঞ্চান্ন নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি ওই আয়াৎটা নিয়ে আপনাদের একটু কথা শোনাইতে চাই আয়াতটা আমাদের অনেকেরই মুখস্থ সবাই পড়েন মিন হা খলাপ নকুম হা ন ই ধুকুম না নাই কোথায় পড়ি কোথায় পড়ি কবরে মাটি দেওয়ার সময় আমরা কিছু আয়াত আমাদের দরকারে লাগাই নিয়েছি যেমন আমরা পড়ি ইন্নাল্লাহ হাসতারাব মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ এই আয়াত পড়ি আমরা টাকা চাই মাদ্রাসার জন্য টাকা চাই মসজিদের জন্য তো সো আগের অংশে আল্লাহ বলল যে যারা লড়াই করে সংগ্রাম করে নিজেরাও মারে অপরকে নিজেরাও মারে অপরকেও মারে ঠিক না বেটে જરા નિઝિરા મારે નિઝિરા મરે આબર ઉપર કે મરે ઓ મારામારીર કથા કય ના કુરાને મારામારીર કથા છે ને એ એમ તો ગોલર आवाज હવે અરે બાબા કૂતરાઓ দেখবেন કે માલિક થઈ ગ્યે ઘેવ ઘોળ જરે ઠીક ના બેઠી ઠીક ના બેઠી તો જોદી માલિક થઈ ગ્યે કૂકુરેર ઓ પાવર પેડે જાય আর আমরা রবের মতো মালিক থাকতে আল্লাহর মতো মালিক থাকতে আমাদের কণ্ঠের আওয়াজ যদি কমে যায় তাহলে বুঝে নিতে হবে আমরা আল্লাহকে এখন অভিভাবক মানতে পারি না ঠিক না বেঠে আল্লাহকে যে অভিভাবক মানবে সে জেলখানায় ঠিক না বেঠি দোয়া চাচ্ছে না চাচ্ছে না বাবারে আল্লাহর লাগতো না লাগতো আল্লাহMaxSizeকে কোনদিন দুটি হাত জোড় করে বলেছে দোয়া কর বলেছে দোয়া কর মতিউর রহমান රহমান কি বলেছে কোনোদিন না বলে নাই কামরুজ্জামানা বলে নাই Kader Mulla বলে নাই বরং তাদেরকে যখন বের করা হয়েছে তাদের মুখে হাসি ছিল না ছিল না তাদের মুখে হাসি ছিল তাদের ঠোঁটে হাসি লেগেছিল फांसीর কাষ্ঠে ঝুলেছে তারপরে পাতিলের কাছে মাথা নত করে কথা কই না করেছে আর এখন যারা তারা বাঁচার জন্য দাড়িটাও কেটে ফেলে না ফেলে না দাড়ি কেটে ফেলে আবার অনেকেই আছে দাড়ি রাখে টুপি পরে ওগো আমার ভাইরা ওগো আমার পূর্বাসী সুতরাং এই কণ্ঠের আওয়াজ এখন জোরে হবে না আসতে হবে জোরে হবে না আসতে হবে লিল্লাহি তাকবীর এখনো হয় নাই অনেকের মধ্যে আবার ইগো কাজ করে যে ওর কথাই কেন কথা বলতি হবে এরকম আছে নাকি এটা কোন মানসিকতা আছে ভাই আমাকে যেту বসিয়েছেন আপনি যে যে সূত্রা আমার থেকে উত্তম আপনি এটা নিয়ে সন্দেহে আমি প্রায় জায়গায় বলি কারণ আমরা যারা বক্তা টাকার বিনিময়ে এসেছি খাওয়ার বিনিময়ে এসেছি তাই গিয়ে যাচ্ছি কিন্তু শ্রোতা যারা যারা কেউ তাদেরকে টাকা দেয়া নাই হয়েছে নাকি না টাকা দেয়া হয় নাই তারা কেউ টাকা পায় নাই খাওয়া পায় নাই এসেছে কার জন্য আল্লাহর জন্য সুতরাং আপনারা উত্তম আমরা অধম আমরা কি অধম আপনারা উত্তম তো উত্তম মানুষগুলো একটু উত্তম ভাবে কথা বলা যায় না যাবে কি না লিল্লাহি তাকবীর এখন মন পাইলাম না ওগো আমার ভাইরা অভিভাবক যদি আল্লাহকে মানেন ভয় পাওয়া যাবে না কেন ভয় পাওয়া যাবে না উদাহরণ দিতে যে বলি কোনো এক জায়গায় আমাদের সভাপতি সাহেব মাঠে গরু ছেড়ে দিয়ে বাড়িতে এসেছে পাশেই ছিল একটা বাগান বন জঙ্গল সেই জঙ্গল থেকে একটা বাঘ বের হয়েছে হওয়ার পরে গরুরে দৌড়ানি দিয়েছে ধরার জন্য তারা করেছে গরু দৌড়াতে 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 যখন দেখলো বাঘের সাথে দৌড়াই পারব না তখন পাশে ছিল একটা কাদাওয়ালা খেত জমি তার মধ্যে দিয়েছে লাভ দেওয়ার পরে গরু আটকে গেছে বাঘও লাভ দিয়েছে ধরার জন্য কিন্তু বাঘের দৌড়ের গতি ছিল কম না বেশি বেশি হওয়ার কারণে গরুকে রেখে তিন হাত সামনে যেয়ে পড়েছে কয় হাত তিন হাত সামনে যে যখন পড়েছে বাঘ আটকে গেছে এমন কাদা যত ছাড়াইতে চাই তত জড়াইয়ে যায় যত বের হইতে চাই তত আটকে যায় গরু কোনো টেনশন ছাড়া যাবর কাটায় আর বাঘ খালি ছটফট করে যে কি করে বের হওয়া যায় গরুর কোনো টেনশন নেই পারে পা তুলে যাবর কাটায় বাপ ছাই গরু তুই তো আসলেই গরু গরু বলছে কেন ভাই কি হয়েছে আরে কি হয়নি সেইটা বলো কেন ভাই আমারে বুঝাই দাও আমি তো

কাদার মধ্যে আটকে নিজেদের ফলাইছাও আমারে ফলাইছাও এখন তুমিও মারা যাবো আমিও তুমিও মারা যাবা আমিও মারা যাবো দুইজনেরই তো বিপদ কততে কি হবে ভাই তাতে অশুভ দেখি গুরু বলতেছে তাতে অশুভ দেখি কয় অশুভ কি মানে আরে তুমিও মারা যাবা আমিও মারা যাবো এইটা তো একটা দুঃচিন্তা এরপরে তুমি জাবর কাটাও কেমনে এইটাই আমার কথা আমার প্রশ্নだけど তুমি জাবর কাটাও কেমন গুরু হ্যাঁ জবর কাটায় না কাটায় না গরু জবাই করার জন্য নিয়ে গেছেন বেঁধে রেখেছেন ওইনে গোস করতেছে আর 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 একটা ওর জাত ভাই কুপায়ে গোস কেটে কেটে বেচতেছে ও নীরবে জবর কাটায় না কাটায় না জবর কাটায় গরু বলছে ও গো ও আমার বাগ ভাই তুমি তো জানো না আমি কেন জবর কাটি তোমারে বুঝাই বুঝবা কেন জবর কাটব আমার মালিক আছে মালিকের নাম কি মালিকের নাম হলো

ওদের একটু দেরি হয়ে গেছে আসতে কষ্ট হয়ে গেল আমরা একটু সুযোগ না দিলে ভাইরাও খুব কষ্ট করে এই ঠান্ডার মধ্যে কুয়াশাকে উপেক্ষা করে এসেছে এতক্ষণ ছিল বাগাছড়া কোন আছড়া বাগাছড়া আমিও ছিলাম ওরা ছিল আমি চলে এসেছি ওরা ছিল কত বড় এরা ভালো হলো না ঠিক না বেটে আমিও নাই ওরাও নাই কেমন মানুষ আমার ইউটিউবার ভাইরা আমি নাই বলে ওরা চলে এসেছে অথবা আমার ভাইরা একটু কষ্ট হয়ে গেছে আমি তাড়াতাড়ি এসেছি কারণ টাইমের মধ্যে আসার দরকার লিল্লাহে তাকবীর প্রধান অতিথির আগমন মাহফিলের পক্ষ থেকে এই মনিরামপুরের মানুষ আমি তো জানি এটা ইসলামের উর্বর ভূমি তো এতদিন আমাদের দাদা এমপি ছিল বলে কি ঝামেলা নিয়ে গেছে কথা কয় না এমন হলো কেন কারণ কি

সাবেক উপজেলা চেয়ারম্যান সাহেব আমাদের মাঝে এসেছেন আমরা খুশি না বেজার দু একজনের এরপরেও জবানটা খেলতে পারেন নাই ভাই আমার আল্লাহর নাম নিতে যদি কষ্ট হয় পরকালে কবরে মান রব্বুকা আমান দিনুকা আমার নাবিউকা কি করে সেখানে জবাব দিবেন সেই রবের কথা বলবেন যেই কথা বলছি আমি এটা বলেই আলোচনা শুরু করব আমার অতিথি সাহেব এসেছেন উনি বলেন বেশি আমাকে বরণ করার জন্য স্লোগান তো মাইকিংয়ের এর দরকার নাই এই জাতীয় মানুষের দরকার আছে না নাই যে মানুষগুলো আমাদের সমাজের নেতৃত্ব দেবে আমাদের সমাজের কর্তৃত্ব যাদের হাতে থাকবে এই সমাজটা যারা সুন্দর করবে এই সমাজে যারা যে বিচার দূর করবে এই সমাজে যারা ধর্ষণ দূর করবে এই সমাজে যারা চুরি দূর করবে ডাকাতি দূর করবে তাদের বরণ করে নেওয়ার দরকার আছে না নাই আমরা চোরদেরকে আর বরণ করতে চাই আর বরণ করতে চাই চোর আর চলবে না চলবে আর চলবে না জনগণের অধিকার যারা দিবে না তাদের বাংলাদেশের জনগণ বাংলাদেশে থাকতে দিবে না দেবে মনিরাম দিয়েছে দেয় নাই তো খুঁজে পাওয়া যায় না যেসব নেতারা এতদিন বলতো হুজুর ডানি রেখে ডানি রেখে বাই রেখে বাই রেখে এখন তাদের আর পাওয়া যায় না যাই ডানি রেখে বাই রেখে সেই লোকগুলোর এখন আর পাওয়া যায় ওই বাঘের কথা মনে আছে তো বাঘ বলতেছে কি করে যাবর কাটো অথচ আমি দুশ্চিন্তায় আছি তুমি অবাজ বানা আমি অবাজ বানা বাজ কেমনে যাবর কাটব গরু বলতেছে দেখো আমার মালিক আছে এই মাহফিলের সভাপতি জনাব মাওলানা জাগাতুল্লাহ অবসর প্রাপ্ত উনি যখন মাহফিল শেষ হয়ে যাবেন বাড়িতে যখন গোয়ালে টর্চ লাইট মেরে দেখবে আমি গোয়ালে নাই তখন আমার মালিক আমার খোঁজার জন্য মাঠে চলে আসবে যে গরুটা বাড়িতে ফেরে নাই মাঠে এসে যখন ওনার ওই টর্চ লাইট দিয়ে খুঁজতে খুঁজতে এই কাদার মধ্যে আমারেও পাবে তোমারেও পাবে আমার পাওয়ার পরে আমার মালিক আমারে উদ্ধার করে নিয়ে যাবে আর তোমারে দেখার পরে তোমার মালিক না থাকার কারণে অভিভাবক না থাকার কারণে এখানে বাটাম দিয়ে কাদার মধ্যে পুঁতে রেখে তার পাশ যাবে ঠিক না ভাই ঠিক কারণটা কি গরু বলদ সেওগো আমার ভাগ ভাই দেখো আমি জাবর কাটি এই জন্যে আমার একজন মালিক আছে আমার একজন অভিভাবক আছে আমি বিপদে পড়লে আমার মালিক আমাকে ছাড়াই নিয়ে আসে একবার আমি একজনের ধান খেয়ে নিছিলাম তাই আমারে ধরে নিয়ে পান্ডে দিছিল আপনারা কি বলেন জানি না খোাড়ে দিছিল এই খোাড়ে দেওয়ার কারণে আমার মালিক জরিমানা দিয়ে আমারে আবার ছড়ায়ে নিয়ে গিয়েছিল আমার মালিক জানে আমি বিপদে পড়লে আমারে কেমনে ছাড়াইতে হয় সুতরাং আজকে এই কাদার মধ্যে বিপদে আটকে আছি আমার টেনশন নাই আমার দুশ্চিন্তা নাই কারণ আমার অভিভাবক আছে জনাব মাওলানা জাকাতুল্লাহ সাহেব উনি আমারে উদ্ধার করে নিয়ে যাবে গোবা তোমার তো কোনো অভিভাবক নাই তোমার তো কোনো মালিক নাই এই জন্য আমার মালিক এসে তোমারে এখানে পিটানি দিয়ে কাদার মধ্যে কবর রচনা করে তারপরে যাবে বলেন ঠিক কি না তাইলে অভিভাবক কি জিনিস বুঝা গেছ তো আল্লাহকে যারা অভিভাবক মানে তারা চলে গেলেও তাদের ভয় নাই তারা ফাঁসির কাজটা গেলেও তাদের ভয় নাই রিমান্ডে গেলেও তাদের ভয় নাই এই জন্যে যারা আল্লাহকে ভালোবেসেছে কোরআনকে ভালোবেসেছে তারা বাতিলের কাছে মাথা নত করে নাই তারা কোনোদিন দুশ্চিন্তাগ্রস্ত হয় নাই তারা কোনোদিন নিজেদের বাতিলের কাছে কোনোদিন সুপর্দ করে দেয় নাই আল্লামা সাইদি কোরআনের পাখি তেরোটা বছর কারাগারে ছিলেন আল্লামা মমিউল হক আমার মা এসে বললেন কারাগারের একটা স্মৃতিচারণ করলেন আল্লামা মমুল হক জামাতের লোক নাকি না জামাতের লোক না উনি হেফাজতের লোক আল্লামা মামুনুল হক উনি জনাব সাইকুল্লাহি সল্লাম আজিজুল হকের রাইমা সন্তান উনি বললেন যখন 2013 সালে কারাগারে ছিলাম কারাগারে থাকিকালীন সময় আল্লামা সাইদির সাথে আমার পরিচয় হয় আল্লামা সাইদির সাথে আমার সেখানে সাক্ষাৎ হয় দেখা হয় কথা হয় সেই সময় তিনি আমাকে জানিয়েছেন ওগো মামুনুল হক সাহেব এই বাতিল সরকার এই স্বৈরাচার সরকার আমাকে প্রস্তাব করেছে আমি যদি টাকা চাই আমি যদি ক্ষমতা চাই আমি যদি নেতৃত্ব চাই সব দিবে যদি আমি স্বীকার করে নিই যে আমি ইসলামি আন্দোলন ছেড়ে দেব আমি আর কোরআনের পক্ষে কথা বলবো না আমি আর কোরআন কায়েমের জন্য স্লোগান দেব না যদি এই কথা বলি তাইলে জেল থেকে ছাড়বে তো ছাড়বে বরম তাদের দলের এমপি মন্ত্রী বানাবে রি আল্লামা সাইদী তাদের এই অফারটা গ্রহণ করেন নাই কারণ এই অফার আল্লাহ রাসুল শিখিয়ে গিয়েছেন এমন অফার গ্রহণ করা যাবে গ্রহণ করা যাবে গ্রহণ করে নাই বরং জেল খেলাকে মেনে নিয়েছেন কারণ তারা জানেন যে যতই নৌকাই চড়ি যতই আমার নবীর কিস্তি চালাই না কেন বিপদে পড়লে কেউ পাশে থাকবে না থাকবে না রে এখন কি আছে শেখ হাসিনের পাশে আছে ভাগ্যটা ভালো আমাদের মালিক আল্লাহ তাদের মালিক দাদা মালিক দাদা কথা কয় না কথা কয় না আমাদের আল্লাহ নিয়ে নেয় আর তাদের দাদা নিয়ে যায়